একটা পেঁপে লইলাম, এটা এখন এটার কুসাটা চালাইম। এখন এটাতে চলিলাই। এই যে ভিতরের যে বিচিগুলো আছে এটা দিয়ে ওরকম ফেলাই দিম, এরকম পরিষ্কার করম। এটা এটা পরিষ্কার করে লিছি, এখন বাকলটা ফেলাই দিম। ওরকম সবটা বাকল ফেলাই দিম। ওরকম দরবার সুবিধার লাগে একটু ছোটো করে পিসটা কাটিয়ে লিছি। এখন এটা জল দিয়ে খুব ভালো করে ধুইয়ে একটা গামলার মধ্যে উঠাই রাখুন। এটা তাল লইছি আর একটা গ্রেটার লইছি। এই যে বড় সাইডটা ওটা দিয়ে কাটিম গ্রেটারের। আর ফেফেটা ওরকম লইয়া আর ওরকম করে কাটিম। একবার করে ওদিকে নিম, এদিকে আবার আনতাম না, ওরকম করে কাটিম সবটা। ওরকম করে লম্বা করে কাটিব ওইরকম। আর দা দিকে মারলে ছোটো হয়ে যাব গিয়া। আর দা দিয়ে ওরকম করে কাটতে পারবা, চাকু দিয়েও কাটতে পারবা। আপনারা যেটা সুবিধা হইব ওটা দিয়ে কাটিবা। আমি দা দিয়ে কাটিয়া দেখাই। দা দিয়ে ওরকম পাতলা পাতলা করিয়া, ওই যে ওরকম পাতলা পাতলা করে কাটিবা প্রথমে। গ্রেটার না থাকলে পরে ওরকম করে লম্বা লম্বা করে কাটিবা। এটা দা দিয়ে কাটিছি ওরকম। দা দিয়েও কাটিতে পারবা, গ্রেটার দিয়েও কাটিতে পারবা, যেটা সুবিধা ভালো হইব ওটা দিয়ে কাটিবা। আমি গ্রেটার দিয়ে কাটিম। এই বাটি দিয়ে এক বাটি আমি ময়দা লইলাম। ময়দাটা লইলে একটু মশমশা হইব। আর অর্ধেক বাটি চাউলের গুঁড়া লইলাম। এখানে লবণ দিলাম, হলুদ গুঁড়া দিলাম, আর যে মরিচ গুঁড়া দিলাম। হাত দিয়ে এটা ভালো করে মিশাই, ওরকম মিশাই লিছি। আর ওই যে ময়দা আর চাউলের গুঁড়ি এটা এখন ভালো করে মিশাই। এখান থেকে একটু লইম আর এটার মধ্যে লাগাইম। এটা ওরকম লাগাইম, খুব ভালো করে লাগাইয়া এরকম একটা চালন লইম, এক্সট্রা যেটা ওটা পড়ে যাব, নাইলে এটা থাকলে অসুবিধা হইব। এই যে গুঁড়াটা এটা এরকম চাউলাইলিম, এক্সট্রাটা পড়ে গেছে গিয়া। এখন একটা বাটির মধ্যে রাখো, ওরকম করে সবটা করে নিম। সবটা লাগাই নিচ্ছি। এই দেখুন শুকনা শুকনা হয়ে গেছে গিয়া, জুড় জুড়া হয়ে গেছে। এখন কড়াই তেল দিয়ে দিন, একটা দিয়ে চেক করি, এখন একটু বাকি রয়েছে তেলটা গরম হইবার, একটু একটু করে দেওয়া দিন। আগুনটা লো মিডিয়ামে রাখো, পুরা ভুজিয়ার মতো ফুলিয়ে ফুলিয়ে উঠেছে। ওরকম হওয়ার পরে এটা লামাইলাম, এটা তেলটা জুড়ে জুড়ে গিয়া এটা শব্দ করে ছন ছন। আবার দিম, ওরকম করে বানাই নিচ্ছি।
সবটা বানাই দিছি। এর মধ্যে রাখো, এটার মধ্যে শুকনা মরিচ দিয়া দিন আর কারি পাত্তা দিন, এটার মধ্যে বাজি বন্ধ কর। কারি পাত্তাটা এটা নামাইলে এখানে বাদাম দিয়া দিন। এখন কয়েকটা বাদামটা হয়ে গেছে। আগের লবণ দেওয়া আছে, এখন কালা লবণ দিলাম এক চামচের মতো। এটার এখন মশলাটা বানাইতে লাগবো, তো স্বাদটা বাড়িবার লাগিয়া মরিচ দিলাম আরো অর্ধেক চামচ, জিরা গুঁড়া দিলাম আরো অর্ধেক চামচ, ধনিয়া গুঁড়া আরো অর্ধেক চামচ, ডালচিনি একটু, এলাচ গুঁড়া একটু, আর এখানে গড়ে কুটিয়া রাখা শুকনা মরিচ আর গোলমরিচের গুঁড়া এটা আর এক চামচ দিলাম, সব আরো অর্ধেক চামচ, খালি জিরা আরো অর্ধেক চামচ, আজুবাইন দিলাম আরো অর্ধেক চামচ। সবটা মিশাইম এখন। শুকনা মরিচ যেন এটা একটু ভাঙ্গিম, আর ওই যে মশলাটা বানাইছিলাম এটা একটু দিয়া দিব। আপনারা ফেফে দিয়ে ওরকম একদিন ভুজিয়া বানাইয়া খাইতে পারবা, খুব সহজে খুব তাড়াতাড়ি বানানো যায়। একবার চেষ্টা করলেও আপনারা বানাইতে পারবা। খুব সুস্বাদু একটা পেঁপের ভুজিয়া, আপনারা এমনিও খাইতে পারবা আর ভাতের সাথেও খাইতে পারবা। খুব ভালো লাগে এই ভুজিয়াটা, একবার খাইলে বারবার বানাইয়া খাইবার ইচ্ছা করব। আপনারা কই থেকে দেখরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।